টুপটাপ অন্ধকারে নদীর কোনায় কানাচে কলমিলতার ফুলে শান্ত হয়ে আসে ক্লান্ত সবুজ রঙা বিবর্ণতা, ঘুম ঘাস জলে। একা শুধু অপেক্ষায় থাকে সেই দোয়েল, একদিন মানুষের ভিড়ে চিঠি দিতে গিয়ে হারিয়ে গিয়েছিল যে অক্ষরের ঝড়ে। তবুও তো চাঁদ ভালোবাসে তাকে, তার ভাষা। কোথা সে গ্রামের ম্লান অশ্বত্থ তার ঘর দোর বাসা। প্রাচীন পাতার গায়ে শালুক শাপলার নিঃশ্বাস মেখে জোনাকি জ্বলা চোখে বৈশাখী স্বপ্ন দেখে। বিন্নি ধানের শীষ পাড়া হেমন্ত জড়ানো মাঠ ঘুরে ঘুরে তুলো পাপড়ি কাশপাটাতনে জানালায় নৌকোর অলি গলি জুড়ে কৃত্তিকা নক্ষত্র হয়ে আশ্বিনের স্মৃতিকে লিখতে চায়। হয়তো তারও নাম ছিল কোনোখানে আরও কারো কবিতায়। জীর্ণ সীতাহরণের ওই যে প্রস্ফুটিত প্রজন্মের পর প্রজন্মের এতিরে বাস, হিমে তার শিকড়ে শিকড়ে পুরনো ব্যথার মতো ইতিহাস। কত রোদ বৃষ্টি সুখ যুদ্ধের পায়ের চাপে ওঠে জেগে। সন্ধ্যাকে ছুঁয়ে পোড়ো দেউলের শঙ্খধ্বনিকে কি আজও মনে পড়ে? ছাতিমের রেণু নেশার মতো আচ্ছন্ন করে রাখে ইচ্ছেদের। পথ ঘাট যত নিভে আসে অনুচ্চারিত কথাদের, তবে আজ ছুটি দেয়া যায়। শব্দেরাও যে ভিজে গেছে জ্যোৎস্নায়।